এটা মায়াবিদ্যারই একটা অংশ এবং maya vidya হচ্ছে ইন্দ্রজাল, যেটাকে ইন্দ্রজাল বিদ্যা বলে থাকি। তা ইন্দ্রজাল বিদ্যাটা অনেকের এই সম্বন্ধী তথ্য জানা নেই। শুনেছেন যে ইন্দ্রজাল অর্থাৎ একটি গাছ আছে যার নাম বলা হয় ইন্দ্রজাল। অরিজিনাল সেই গাছটা ইন্দ্রজাল যেটা আছে সেই বিদ্যা ইন্দ্রজাল বিদ্যা নয়, সেটা maya vidya নয়।
হ্যাঁ, আমি এখানে একটুখানি আটকাই। অনেক জায়গাতে দেখেছি সেটা লেখা আছে এবং বলা হয় ইন্দ্রজাল, সেটা বেসিক্যালি কাজ কি?
সেটা আমরা অনেক সময় ঝা গাছ বলে থাকি। অনেক মানে বন অঞ্চলে একটু দুর্মূল বিষয় আছে, সেটা ঝোপড়া হয়ে জালের মতো থেকে থাকে।
হুম।
এবার ইন্দ্রজালটা মূলত ওই ইন্দ্রজাল বিদ্যা নয়, ইন্দ্রজালটা জাস্ট একটা গাছ অনেকের মনকে আকর্ষণ করা হয় যে এই গাছটা আপনি বাড়ির সামনে ঝুলিয়ে রাখলে হয়তো আপনার ঘরে শত্রু নজর দিতে পারবে না, কোনো প্রকার তার ক্ষতি করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র বান জাদুটোনা এগুলো কেউ কোনো কিছু করতে পারবে না।
আচ্ছা। বেশ বেশ।
সেটা যারা বেদে সম্প্রদায় আছে আমাদের সনাতন ধর্মে, সে বেদে সম্প্রদায়রা তারা দিয়ে থাকে।
হুম
তা মূলত ইন্দ্রজাল বিদ্যাটা সেই গাছের ইন্দ্রজাল নয়। আর এই বিদ্যাটা যেটা maya vidya, সেটা ইন্দ্রজাল বিদ্যার সেই গাছের ইন্দ্রজাল maya vidya নয়। এই মায়াবিদ্যায় আগে প্রয়োগ করে রাবণের পুত্র মেঘনাদ, যিনি ইন্দ্রলোক জয় করেছিলেন, রাবণের পুত্র মেঘনাদ যিনি ইন্দ্রলোক জয় করেছিলেন, ইন্দ্রলোক জয় করে তার নাম হয়েছিল ইন্দ্রজিৎ। অর্থাৎ ইন্দ্রলোক মায়াবিদ্যার দ্বারাতে জয় করে স্বর্গলোককে তিনি জয় করেছেন। ইন্দ্রলোক জয় করা, স্বর্গলোক জয় করা ঠিক একই কথা। অর্থাৎ ইন্দ্র আসনে যিনি বসবেন তিনি হবেন স্বর্গের রাজা, সব ধরনের দেবতাদের রাজা। কিন্তু তার ভিন্নে তিনটে দেবতা পড়বে না, ভোলা মহেশ্বর অর্থাৎ কৈলাসপতি, বিষ্ণুদেব এবং ব্রহ্মদেব, অর্থাৎ সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা। অর্থাৎ এই তিনটি দেবতা maya vidya ইন্দ্রজাল বিদ্যায় পড়বেন না। এবং তারা হচ্ছেন মানে পরিপূর্ণ ষোলকলা ব্রহ্ম, যারা সৃষ্টিকে, ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন। অর্থাৎ স্বর্গলোকের বিদ্যায় তারা পড়বেন না। maya vidya অত্যন্ত একটি সাধারণ বিদ্যা। আগেকার দিনে, এখনকার দিনে অত্যাধুনিক বিমান ব্যবহার করা হয়, অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়, ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল শব্দ অর্থাৎ মানে ডিফেন্স সিস্টেম, অর্থাৎ কর্তৃপক্ষ আঘাত করছে তাকে দিয়ে ঠেকিয়ে দেওয়া, এটাই হচ্ছিল maya vidya.
হুম। আচ্ছা,
অর্থাৎ একজন আঘাত করবে, আমি প্রতিবাদ করে প্রতিঘাত করে তাকে ঠেকিয়ে দিলাম, এটাই হচ্ছে মূলত maya vidya।
কিন্তু বেসিক্যালি আমরা মায়া বলতে তো বুঝি একজনের প্রতি আরেকজনের টান কতটা থাকে কিনা, যে আপনার আমার প্রতি আপনার মায়া আছে, মায়া করুণ, করুণ দৃষ্টি একটা, সেটা কি মায়া?
তা
এই মায়া ওই মায়ের মধ্যে অনেক আলাদা।
না, এই এটা হচ্ছে জাগতিক মায়া। আর আধ্যাত্মিক মায়া, জাগতিক মায়া দুটো কখনো এক নয়।
আচ্ছা। হুম হুম।
কারণ আধ্যাত্মিক maya vidya অর্থাৎ অনন্তকোটি ব্রহ্মাণ্ড, maya vidya দিয়ে সৃষ্টি করা। মায়া আবরণ একটা মানে আবরণের আমরা ঢাকা আছি, যার জন্য আমরা এই জগতে জন্মগ্রহণ করে অর্থের পেছনে ছুটছি, বাড়ি গাড়ির পেছনে ছুটছি, স্ত্রী সন্তানের পেছনে ছুটছি। এটা হচ্ছে জাগতিক মায়া। আর আধ্যাত্মিক মায়া জগৎ সম্পূর্ণ আলাদা। আমরা প্রত্যেকটা যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে মানুষ, আমরা একে অপরের ভাই বোন, প্রত্যেকটা মানুষ। যেমন তুমি আমার ভাই, আমি তোমার ভাই, তোমার স্ত্রীও তোমার বোন হবে, আমিও হয়তো দেখা যায় তুমিও তার ভাই হবে। আমরা হচ্ছি জগৎ পিতার সন্তান। আমার স্ত্রীও হয়তো যদি আমি আধ্যাত্মিকভাবে সে আমার বোন হবে। তা আধ্যাত্মিক জগতের আমরা হচ্ছি পরম পিতার সন্তান।
আচ্ছা।
আধ্যাত্মিক জগতের যেটা আছে আমরা হচ্ছি পরম পিতার সন্তান। অর্থাৎ প্রত্যেকটা জীব মানে প্রত্যেকটা মানুষ এই জগতে আমরা জন্মগ্রহণ করেছি একটা সূত্র ধরে, সে সূত্রটা হচ্ছে ব্রহ্মসূত্র। অর্থাৎ এই ব্রহ্মসূত্র ধরে পৃথিবীতে আমরা এসেছি। তা ব্রহ্মসূত্র যিনি ব্রহ্মের সাধনায় সিদ্ধি লাভ করবেন, এই জাগতিক মায়া তাকে কোনো প্রকার স্পর্শ করতে পারবে না। যার জন্য আমরা নিজেদের জানি না বিধায় প্রত্যেকটা মানুষ হচ্ছে নিজেই ভগবান। অর্থাৎ আমার এই যে অন্তর্পাত্রে বিরাজিতমান যে আমি কথা বলছি, আমার এই নিঃশ্বাসটা, এটাই হচ্ছে পরমাত্মা। অর্থাৎ পরিপূর্ণ ষোলকলা যিনি ভগবান। প্রকৃতির এবং পুরুষের সমন্বয়ে হচ্ছে পরমাত্মা। তা প্রকৃতির হচ্ছে আমার দেহ, এই দেহটা হচ্ছে আমার প্রকৃতি, আর পরমাত্মা হচ্ছে আমার নিঃশ্বাস, যিনি আমাকে বলাচ্ছেন, যিনি আমাকে কর্ম করাচ্ছেন।
আচ্ছা।
অর্থাৎ মায়াবিদ্যায় পৃথিবীর বুকে বহুত বড় বড় অনেক বড় বড় মহাপুরুষরা এসেছেন, যেমন একই সাধনায় সিদ্ধি লাভ করে। অনেক ব্যক্তি আছে যে তার আমি অনেক বড় লোক হব, কোটিপতি হব, এই পয়সাই করব, সে পয়সা টাকা পয়সা অর্জন করে অনেক বড় বড় লোক হয়ে সে অর্থটাকে অপচয় করে থাকে, বিভিন্ন অসামাজিক কর্মক্রিয়া করে সে অর্থটাকে অপচয় করে থাকে। আর এই মায়াবিদ্যাটা আগেকার দিনের মানে বড় বড় মহাপুরুষরা সাধনায় সিদ্ধি লাভ করতেন। অনেকে সাধনায় সিদ্ধি লাভ করে ইনি মহাপুরুষ হতেন এবং জীবের কল্যাণ করতেন, আর অনেকে সিদ্ধি লাভ করে বিদ্যাটাকে অপপ্রয়োগ করতেন।
হুম।
অর্থাৎ বিদ্যা লাভ করে সে প্রথমে স্বর্গে যে অ্যাটাক করতেন, যে আমি স্বর্গের রাজা হলে মানে স্বর্গমর্ত পাতালে অর্থাৎ তিলক বিজয়ী আমি হয়ে যাব। তাই ঠিক রাবণের পুত্র মেঘনাথ, তিনি নিকুম্বলা দেবী অর্থাৎ কমলা দেবী, নিকুম্বলা দেবী অর্থাৎ মায়াতন্ত্রের একটি দেবী, দশমহাবিদ্যার দেবী আর কি, যাকে আমরা দশমহাবিদ্যা তন্ত্র প্রয়োগ করে থাকি।
আচ্ছা।
দশমহাবিদ্যার একমাত্র একনিষ্ঠ তন্ত্র দেবী, যিনি অল্পে মানে ভক্তকে ফলদান করে থাকেন।
আচ্ছা।
অর্থাৎ এই নিকুম্ভলা দেবীর মানে যেটা হিন্দিতে নিকুম্ভলা দেবী বলা হয়, এই নিকুম্ভলা দেবী মানে কমলা দেবী বলা হয়, যিনি কমলা দেবীর সাধনা করে মায়াবিদ্যা অর্জন করেছিলেন, অর্থাৎ ব্রহ্মাস্ত্র বিদ্যায় সে পারদর্শী ছিলেন মায়াবিদ্যায়।
অদৃশ্য হয়ে যেতেন। এখন যেমন আমরা বিমান দিয়ে আমেরিকায় চলে যাচ্ছি, ফ্রান্স, ব্রিটেন, জার্মান, লন্ডন, রাশিয়াতে চলে যাচ্ছি, আর তখন হচ্ছে পুষ্পক বিমান ছিলেন।
হুম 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 হুম
আর পুষ্পক বিমান একমাত্র ছিলেন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রের। এটা দেবতাদের সুবিধার ক্ষেত্রে দেওয়া হতো। যেমন মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ ব্যবহার করেছিলেন, রামায়ণের যুদ্ধে যেটা অনেক বড় রক্তক্ষয়ী যুদ্ধ, যেই যুদ্ধে মোটামুটি আশি লক্ষ বানর আর হচ্ছে এক কোটি কুড়ি লক্ষ অসুর মৃত্যুবরণ করেছিলেন।
বাঁধা
কারণ সেই যুদ্ধটা সেই যুদ্ধটা হয়েছিলেন মানে মানুষ আর রাক্ষসের নয়, অর্থাৎ বানর এবং রাক্ষসের যুদ্ধ হয়েছিলেন, শুধু মানুষ ছিলেন হচ্ছে ভগবান রাম, আর রাবণের দ্বিতীয় ভ্রাতা ছিলেন বিভীষণ।
রাম।
আর ম্যাক্সিমাম মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ছিলেন সেই যুদ্ধের মধ্যে বানর আর রাক্ষস। কিন্তু এই বানরের বংশ ধ্বংস করার জন্য এবং রাক্ষস বংশ ধ্বংস করার জন্যে এই যুদ্ধটার আয়োজন করা হয়েছিল। সেটা কেন হয়েছিল?
আচ্ছা।
সেটা জীবের কল্যাণের জন্যে, অর্থাৎ স্বয়ং ভগবান মানব কল্যাণের জন্যে এই আয়োজনটা করেছিলেন। কেন? কারণ মানব জাতির থেকে শক্তিশালী হাতি, সিংহ, বাঘ।
হুম হুম
তাই ভগবান পৃথিবীতে যতবার জন্মগ্রহণ করেছেন মানব রূপে জন্মগ্রহণ করছেন। অর্থাৎ এই মনুষ্য জাতিকে অত্যন্ত দুর্লভ জাতি। কারণ গীতায় স্পষ্ট লেখা আছে যে বহু জন্মের পুণ্যের ফলে একবার সদ্গুরুর আশ্রয় মিলে সদ্গুরুর কর্মী আমাকে জানিতে পারেন। অর্থাৎ এই মানব জাতির এতটা সংকল্প জাতি, যার জন্য স্বয়ং ভগবান নিজেও জন্মগ্রহণ করেছেন।
আচ্ছা।
তা এই মানব জাতিতে জন্মগ্রহণ করার পরবর্তীতে, কারণ তাহলে তো ভগবান তো শক্তিশালী সিংহরূপে জন্মগ্রহণ করতে পারতেন, হাতির কেন মানব রূপে কেন জন্মগ্রহণ?
হুম হুম
তার মনুষ্য জাতিটা হচ্ছে মানে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, যার জন্য স্বয়ং ভগবান নিজেও মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছেন। কিন্তু রাবণ, মহিরাবণ এদের মানে আকৃতি যদিও রাক্ষস প্রকৃতির ছিল, কিন্তু তার গঠনটা ছিল মানব প্রকৃতির।
গঠনটা ছিল মানুষের মতো,
যেমন বানর জাতি, এদেরও চারিত্রিক গঠন ছিল কিছুটা মানব জাতির মতো, যেটা আদি মানবের কথা বলা হয়েছে।
মানুষের মতো।
এবং রাবণ নিজে যিনি মায়াবিদ্যার তান্ত্রিক ছিলেন এবং তার মায়াবিদ্যার বলে তিনি লঙ্কাকে নতুন করে, যদিও রাবণের পিতা রাবণের দাদা লঙ্কাকে সৃষ্টি করেছিলেন, তবু তার মায়াবিদ্যার বলে লঙ্কা নগরীকে সাজিয়েছেন। এবং সে মায়াবিদ্যার বলে যমরাজাকে ধরে নিয়ে এসেছিলেন যে লঙ্কার ঘোড়ার ঘাস কাটার জন্যে। যমরাজাকে ধরে নিয়ে এসেছিলেন যে আমার লঙ্কার ঘোড়ার ঘাস কাটতে হবে, এবং বরুণদেবকে রেখেছিলেন স্বর্গের থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছেন যে আমার লঙ্কার স্বচ্ছ কর্মীর প্রয়োজন।
আচ্ছা। আচ্ছা,
তার স্বচ্ছ কর্মী হিসাবে সে বরুণদেবকে উঠিয়ে নিয়ে এসেছিলেন।
মানে এগুলো শুনলে পরে সত্যি হাসি লাগে যে একটা দেবতাকে উনি সাফাই কর্মী হিসাবে কাজ করাতেন।
হ্যাঁ, এবার সেটা কি কারণে মায়াবিদ্যার বলে, একটা সাধক যখন সিদ্ধি লাভ করে, মহাপুরুষ, যেমন আমরা এই যুগের মানে বলে থাকি লোকনাথ ব্রহ্মচারীকে, যিনি যোগ সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং তার একটি বাণীও আমরা শুনি এবং বিভিন্ন অনুষ্ঠানে এই বাণীটা প্রচার করা হয়, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করে আমিও তোমাদের রক্ষা করব। এবং আমি সাক্ষাৎ নিজে স্বয়ং লোকনাথ ব্রহ্মচারীর দর্শন পেয়েছি।
আচ্ছা,
এটা একদম হান্ড্রেড পারসেন্ট, মা আমায় ক্ষমা করুক যদি কোথাও আমার বলায় ভুল হয়ে থাকে, সাক্ষাৎ আমি লোকনাথ ব্রহ্মচারীর দর্শন পেয়েছি। মানে মায়াবিদ্যার থেকে আমি একটু এখানে চলে এলাম।
হুম হুম,
তা আমি সবচেয়ে আমার ছোটকাল থেকে একটা বিদ্যা যে আমি যে কোনো ব্যক্তির থেকে আমি দীক্ষা নেব না, কোনো সিদ্ধ মহাপুরুষের কাছ থেকে আমি সিদ্ধ করি। কারণ আমি গীতার প্রত্যেকটা শ্লোক স্তব যতগুলো আছে আমি মানে উপকরণ উপসরণ করে আমি চলি। গীতায় স্পষ্ট লেখা আছে যে বহু জন্মের পুণ্যের ফলে একবার সদ্গুরুর আশ্রয় মিলে সদ্গুরুর ক্রমই আমাকে জানিতে পারবে। সদ্গুরুর ক্রম শব্দ অর্থাৎ সদ্গুরুর মাধ্যম, সদ্গুরুর মাধ্যম অর্থাৎ এই গীতার যখন আমি ছোটকাল থেকে এই অধ্যয়নটা আমার কর্ণপাত সবসময় হতেই থাকে যে আমি সদ্গুরু কোথায় খুঁজে পাবো। এবং যারা দীক্ষা দিয়েছেন, হঠাৎ করে এক ব্যক্তি এলেন যে প্রশান্ত আমি তোমাকে দীক্ষা দেবো, আমি দীক্ষা, তুমি দীক্ষা নিয়ে নাও। আমার তখন অল্প বয়স একদম, দীক্ষা নিয়ে নাও। আমি দীক্ষা আমি কোথার থেকে নিব? বলে যে কেন আমি দিচ্ছি। আমি বললাম না না, তা ওই রকম আমি দিব না, যিনি স্বয়ং ভগবানের আদেশে আমাকে দীক্ষা দেবেন আমি ঠিক তার কাছ থেকে আমি দীক্ষা নেব। তা এটাই আমার ছোটোকাল থেকে সংকল্প, হয়তো পূর্বজন্মের সংস্কার ছিল, কারণ না হলে গীতার আমি যতটা পড়াশোনা না করেছি তার চাইতে আমার শাস্ত্রজ্ঞান ধর্মজ্ঞান অনেক বেশি।
বেশি।
কারণটা কি হচ্ছে, ধরো আমাদের সনাতন ধর্মের যে মূল ধর্মগ্রন্থ সত্যতীতার দ্বাপরগুলি, চারটা যোগ সম্বন্ধীয় আলোচনা, মানে অনেক বড় ব্যক্তিত্বতাও যারা আছে, বড় বড় ভাগবত অনুষ্ঠান বা বড় বড় অনুষ্ঠান যারা করে থাকেন তারা চার যুগ সম্বন্ধীয় এত আলাপ আলোচনা করতে পারেন না। কারণ অর্থাৎ চতুর্ভুজ নারায়ণের অর্থাৎ চারটা যুগ, এবং নারায়ণ চতুর্ভুজ রূপে মানে এই জগৎকে সৃষ্টি করেছেন যিনি পালনকর্তা। এবার অনেক ক্ষেত্রে আবার শিব পুরাণে পাওয়া যাচ্ছে যে ভগবান শঙ্কর সৃষ্টি করেছেন, আবার সৃষ্টির রচয়িতা হিসাবে পাওয়া যাচ্ছে যে ব্রহ্মাদিক সৃষ্টি করেছে। এবার আমি কোন পথটা সঠিক ধরব?
হুম,
এবার আমাদের যেহেতু সত্যতীতার দ্বাপরকলি এই চারটে যুগের, মানে যদি আমরা স্টেটমেন্ট ঘাটতে যাই, অরিজিনাল তো একটা বাড়ির দলিল হচ্ছে মূল রেকর্ড, যে রেকর্ডটা আছে রেকর্ডটাই হচ্ছে মূল আমাদের বর্তমান যুগে। তা সনাতন ধর্মের রেকর্ড যদি আমি একটু ব্যাকডেটে ঘাঁটি তাহলে এক কোটি কুড়ি লক্ষ বছরের রেকর্ড, অর্থাৎ এই বেদের সৃষ্টি হয়েছে সৃষ্টির শুরুতে, সৃষ্টির শুরু কত বছরে হয়েছে সেটা আমরা কেউ বলতে পারবো না। এক কোটি কুড়ি লক্ষ বছর যাবৎ বেদের স্টেটমেন্ট যেটা রয়েছে।
আচ্ছা,
আর আমাদের সনাতন ধর্মের একটাই বেদ ছিল, এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মানে দ্বাপর যুগে এসে বেদকে চার ভাগে ভাগ করে দিয়েছে এবং ব্যাসদেবকে, মহর্ষি ব্যাসদেবকে ডেকে এবং ভগবান গণেশকে সামনে রেখে সে বেদকে চারটে ভাগ করেছে।
আচ্ছা।
এবং বেদের মূল সার অংশ হচ্ছে উপনিষদ। বেদের যে মূল সার অংশ হচ্ছে সেটা হচ্ছে উপনিষদ। এবং বেদের পরবর্তীতে আমরা আসবো রামায়ণে, রামায়ণের থেকে মহাভারত, এবং মহাভারতের সারাংশ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা, এবং ভগবদ্গীতার সারাংশ হচ্ছে শ্রীমদ্ ভাগবত, এবং ভাগবতের আমরা সারাংশ রূপে যেটা প্রভাসখণ্ড, তারপরে এবার চৈতন্য অমৃত কথা যেটা গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনের, অর্থাৎ এই চারটা যুগের সমন্বয় এবং এই মায়াবিদ্যায় প্রয়োগ করে যে রাবণের আমি যেটা বিগত সময় বলেছিলাম, একমাত্র ত্রেতার যুগের মানে সব সর্বশ্রেষ্ঠ, মানে একটা যুগের যে কোনো একটা ব্যক্তিত্ব শ্রেষ্ঠ থেকে থাকে বা যে কোনো একটা দেশের একজনই মানে পরিপূর্ণত রাজা এবং ধনী থেকে থাকে, সে রাজা হোক ধনী ব্যক্তি হোক, তখনকার দিনে লঙ্কার রাজা ছিলেন রাবণ।
হুম, যেটা মূল আলোচনা, রাজা হয়ে থাকে।
তা রাবণই একমাত্র তান্ত্রিক ছিলেন ত্রেতার যুগের, যিনি তন্ত্রবিদ্যার বলে, তন্ত্রবিদ্যার বলে অর্থাৎ তন্ত্রবিদ্যাটা মায়াবিদ্যায় পড়ে আর মন্ত্রবিদ্যাটা সেটা বশীকরণ বিদ্যায় পড়ে। তা সে মায়া বিদ্যার বলে তিনি তার প্রত্যেকটি সন্তানকে বিভিন্নভাবে গুরুর কাছে পাঠিয়েছেন এবং তার বিদ্যায় যেন পারদর্শিতা সে হয়। রাবণের কনিষ্ঠ পুত্র বিশাল মায়াধারী পণ্ডিত ছিলেন
আচ্ছা।
এবং লঙ্কেশ্বরী দেবী আদ্যাশক্তি মহামায়া তিনি লঙ্কায় ছিলেন। লঙ্কায় ছিলেন কি দ্বাররক্ষী হিসাবে।
আচ্ছা।
হ্যাঁ, আমরা যেটা মানে আধুনিক ভাষায় সিকিউরিটি গার্ড বলে থাকি। আদ্যাশক্তি মহামায়া তিনি এত একটা পারদর্শিতা তান্ত্রিক ছিলেন, উনি যখন মানে একমাত্র চণ্ডীর পাঠক ছিলেন হচ্ছে ত্রেতার যুগের রাবণ।
আচ্ছা,
মানে আমাদের ত্রেতার যুগের পরবর্তীতে চণ্ডীটা লুপ্ত হয়ে গিয়েছিল, চণ্ডীটা মানে তার পরবর্তীতে এই কলির যুগে বেশি দিন হয় না, আমরা আমাদের সেটা উদ্ধার যেটা আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মুখে আমরা শুনে থাকি।
আবার ফিরে এসেছে, কারণ আমরা মাঝে মাঝে শুনি তো চণ্ডী পাঠ হচ্ছে,
যাই হোক, ইনি চণ্ডী পাঠ করতে করতে এবং চণ্ডীকে প্রাপ্ত হয়ে গেছেন। তা বিষয়টা হচ্ছে রাবণ যখন এই মায়া যুদ্ধ করতেন মায়াবিদ্যায়, যেমন অদৃশ্য বিদ্যা, একটা জিনিস এলো অদৃশ্য করে দিলাম, যেটা সেটাকে মায়াবিদ্যায় পড়ে, বা মিশরীরা বলে থাকে সেটা জাদুই বিদ্যা।
মানে অদৃশ্যটা কি মায়াবিদ্যার মধ্যেই পড়ছে? আচ্ছা।
বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন অনুষ্ঠানে যেটা দেখিয়ে থাকে মিশরীরা বলে থাকে জাদুবিদ্যা, কিন্তু আসলে মায়াবিদ্যা তন্ত্রবিদ্যা যত বিদ্যাই আছে আমাদের সব কিছু এই ভারতবর্ষের থেকে সৃষ্টি হয়েছে।
হুম। আচ্ছা। হুম।
কারণ আজ থেকে যদি আমরা পাঁচ হাজার বছরের ব্যাকগ্রাউন্ডে যাই, কোনো ধর্ম ছিল না, একমাত্র সনাতন ধর্ম।
পৃথিবীতে কোনো দেশও ছিল না, একমাত্র ভারত ছিল।
হুম
মহাভারত শব্দ অর্থাৎ কি? বিশাল ভারত। মহাভারত সমস্ত পৃথিবীটা একটাই ভারত ছিল। তা একটা ভারত থাকা, এবার তাহলে France, Britain, German, Australia, Russia কি করে হলো? এটার ব্যাপার হয়েছে যে জলবায়ুর সমস্যার কারণে সেটা ভূখণ্ড আলাদা আলাদা হয়ে গিয়েছে।
হুম আচ্ছা
এটা সৃষ্টির ফলে, সেটা আমি আসবো কবে হয়েছে, মা ব্রহ্মাস্ত্র বিদ্যা বগলামুখীর যখন সাধন তত্ত্বের আমি আলাপ আলোচনা করব, তা ওটার একটা আলাদা টোটাল পিসটি হবে, একটা পিসরে সেটা হবে না।
আচ্ছা, ওটা ওটা ওটারও একটা আলোচনার বিষয় রয়েছে বা আলাদা একটা বিষয় রয়েছে। আচ্ছা, না না, আমাদের তো এখন প্রতিদিনই এপিসোড রয়েছে, অসুবিধা নেই।
এবং মা প্রেসেপ্ট হবে, প্রতিদিন পর্ব হিসাবে হবে। এই মায়াবিদ্যায় উনি যখন অনেকে প্রশ্ন করে থাকে যে সীতাকে রাবণ উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, সীতাকে তো রাবণ উঠিয়ে নিয়ে গিয়েছিলেন লঙ্কায় কেন?
হুম,
সেটা অনেকেই মানে রামায়ণ পড়েছে সবাই, কিন্তু ঠিকঠাক মতো অনেকে পড়ে না, তাদের ব্যাখ্যাটা টোটাল ভুল, তাদের চিন্তা ভাবনাটা ভুল। মানে বলা হয়েছে মানুষ কেমন, যার মন যেমন, যার মন যেমন, তা মানুষের ভাবনাটা হচ্ছে অন্যরকম।
যেমন যেমন
ভক্তি মার্গ, প্রেম মার্গ, অর্থাৎ ভক্তিযোগী প্রেমিক যোগী, অর্থাৎ শ্রীকৃষ্ণের সাধনায় যার ভক্তি না থাকবে সে ভগবান শ্রীকৃষ্ণকে পাবে না, যার ভেতরে প্রেম না থাকবে সে ভগবান শ্রীকৃষ্ণকে পাবে না। অর্থাৎ ভক্তি মার্গেরই হচ্ছে একমাত্র সেটা। সীতাকে উনি উঠিয়ে নিয়ে গিয়ে খুব সম্মানপূর্বকভাবে পঞ্চবটী বনে রেখেছিলেন। হ্যাঁ, পঞ্চবটী বনে উনি রেখেছিলেন এবং খুব আদরপূর্বক সম্মান সহিত, অর্থাৎ সন্তান রূপে তাকে সম্মান দিয়েছিলেন।
আচ্ছা,
সেটা কেন এত কিছু থাকতে সে রাবণ রামের স্ত্রীকে কেন তৈরি করে নিয়ে গেল? কারণ রাবণ একটি এত বড় শক্তিধর মহাপুরুষ। কারণটাকে আমরা সাধারণ মানুষরা যদি মরে যাই, কথায় থেকে থাকে যে যমরাজা এসে তোমার প্রাণটাকে নিয়ে যাবে।
হুম,
কারণ রাবণ এত বড় সাধনায় সিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ যাকে যিনি অমরত্ব বর লাভ করতে গিয়েছিলেন, তা অমরত্ব তার লাভ হয়নি, কারণ একমাত্র অমৃত প্রদান করেছিলেন দেবতারাই। রাহু প্রদান করেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণু মোহিনী রূপে গলাটা তার কেটে দিয়েছিলেন।
তার গলায়।
এটা সবাই জানে, বিভিন্ন টিভি সিরিয়ালে দেখিয়ে থাকে, এটা আর বলার কিছু নেই।
হুম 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 হুম
তদ্রূপ রাবণ অমৃত পান করতে পারেননি। ত্রেতার যুগের জন্মগ্রহণ করে হিমালয়ে তিনি শিবের উপাসক ছিলেন, অর্থাৎ তিনি সাধনায় সিদ্ধি লাভ করার পর ব্রহ্মার কাছে অমরবর চেয়েছিলেন, ব্রহ্মদেব অমরবর দেয়নি এবং রাবণকে একটা মৃত্যুবান, যেটাকে শক্তিশাল বলা হতো, এই শক্তিশাল বানটা দিয়েছিলেন। তাই শক্তিশাল বানটা রাবণকে যখন দিয়েছিলেন তখন রাবণ এমনভাবে গুপ্তভাবে রেখেছিলেন, তা একমাত্র রাবণ জানতেন আর মন্দোদরী, রাবণের স্ত্রী যিনি মন্দোদরী তিনি জানতেন।
আচ্ছা,
আর কোনো স্ত্রী চাইবেন না তার জীবনের স্বামীর বা তার হাজব্যান্ডের জীবন কখনো বিপন্ন হোক।
চলিয়ে
তা তদ্রূপ রাবণ নিজেকে সব মানে সর্বদাই ভাবতেন আমি অমর, তা তাই এবং সব দেবতাকে ধরে নিয়ে এসে তার লঙ্কায়, কারণ আদ্যাশক্তি মহামায়া জগৎ জননীকে নিয়ে এসে লঙ্কার দ্বাররক্ষী হিসাবে রেখেছিলেন যে তুমি লঙ্কা পাহারা দেবে, এখান থেকে কোথায় যাবে না, তুমি লঙ্কাটা পাহারা দেবে। এটাই হচ্ছে কারণ আদ্যাশক্তি মহামায়া যে লঙ্কা পাহারা, এমন কোনো শক্তি নেই যে লঙ্কার কোনো ক্ষতি করবে। এবার সে রামকে সাধারণ মানুষই ভাবতেন। আর রাম রাবণের যে যুদ্ধ হবেন, সে রাবণ সে বিচক্ষণ মহাপুরুষ ছিলেন, বিশিষ্ট তান্ত্রিক পণ্ডিত ছিলেন। তা কৈলাস পর্বতে গিয়েছিলেন যে সব দেবতাকে যখন ধরে নিয়ে এসে লঙ্কায় রেখেছি, ভগবান শঙ্করের কৈলাস পর্বত উঠিয়ে নিয়ে আমি লঙ্কার একটা সাইটে রেখে দিব, তাহলে ভোলে শঙ্করকে আমার সাধনা করতে গেলে, পুজো আশ্রয় করতে গেলে আমাকে কৈলাস পর্বতে যেতে হবে না, তাহলে আমার এই কৈলাস আমার লঙ্কাতেই থাকছে।
বেশি দূর যেতে হবে না,
ভারতবর্ষের একটি দ্বীপ হচ্ছে শ্রীলঙ্কা, ভারতবর্ষের একটি দ্বীপ। তা এই শ্রীলঙ্কার দ্বীপের অর্থাৎ রাবণের রাজ্য ছিল। এবার উনি যে কৈলাস পর্বত এক প্রকার উঠিয়ে নিয়ে এসেছিলেন, তখন ভগবান শঙ্কর তার ডান পা দিয়ে যখন কৈলাস পর্বতে একটু চাপ দিয়ে রাখেন, তখন রাবণ ধরাশায়ী হয়ে পড়ে যান এবং তার দেহ ধরাশায়ী হয়ে পড়ে আসেন। ঠিক তখন শিবকে সন্তুষ্ট করার জন্য এবং রাবণের প্রতি ভগবান শঙ্কর শিব তুষ্ট হয়ে যায়, তুষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে রুষ্ট হয়ে যায়, রুষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে এবং শিবকে সন্তুষ্ট না করতে পারলে সে কৈলাস পর্বতে চাপা খেয়ে সেইখানেই পড়ে থাকবেন। অর্থাৎ তিনি সেই জায়গায় গিয়ে শিবতাণ্ডব শুরু করে দিলেন।
শুরু করে দিলেন।
অর্থাৎ শিব তাণ্ডব হচ্ছে শিবের একটা স্তব, যেটা একমাত্র ত্রেতার যুগ পর্যন্ত, মানে সত্য ত্রেতার ত্রেতার যুগ পর্যন্ত একমাত্র রাবণই জানতেন এবং রাবণই সেটা সৃষ্টি করা।
আচ্ছা,
শিবতাণ্ডব করে তিনি সিদ্ধিলাভ, শিবকে তো সিদ্ধিলাভ তিনি তার আগেই ছিলেন, শিবকে সন্তুষ্ট করে তখন একটি জ্যোতির্লিঙ্গ শিব তাকে দিয়ে দিলেন, জ্যোতির্লিঙ্গ স্বরূপ দিয়ে দিলেন, যে বলল যে এই লিঙ্গটা তুমি তোমার লঙ্কায় যে স্থাপন করো, তুমি যখন আমাকে স্মরণ করবে সেখানে আমি আবির্ভূত হব।
বেশ। তার মানে একটা জিনিস তো বোঝা যাচ্ছে, হাতে আজকে আমাদের খুব একটা সময় নেই, দু মিনিটের মতো হয়তো আমাদের কাছে সময় রয়েছে, কিন্তু তারই তাকে বলি মানে এই যে maya vidya সম্বন্ধে আজকে যে আমাদেরকে বিশদভাবে জানালেন, এবং তারই সঙ্গে আরো অন্যান্য লাইনও অনেকটা চলে এসেছিল, যদিও আমরা তার চেয়ে ঢুকে গেছিলেন আপনি আলোচনা করতে করতে তার ভিতরে। তার মানে এই যে মায়াবিদ্যাটা, মায়াবিদ্যাটা অনেকটাই বেশিভাবেই নিজের মধ্যে রপ্ত করে নিয়েছিলেন রাবণ, যার জন্য তিনি দেবতাদেরকে নিজের ওখানে গিয়ে আটকে রেখে দিয়েছিলেন, নানা রকম কাজের সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন।
দেবতাকে উঠিয়ে নিয়ে এসে সে, কারণ সনাতন ধর্মের অনেক পুস্তকে পাওয়া যায় যে একটা মহাপুরুষ যখন সাধনায় সিদ্ধি লাভ করেন, ছত্রিশ কোটি দেবতা, মানে সত্যযুগের যেমন ছত্রিশ কোটি মানুষ ছিল, মানে তখনকার আমলে প্রত্যেকটা মানুষই দেবতা ছিলেন, অর্থাৎ ছত্রিশ কোটি দেবতা তার চরণে সর্বদা বিরাজিত মান থাকেন।
হুম। আচ্ছা, বেশ। আমি আমি এখানে জাস্ট একটা প্রশ্ন নিয়ে আপনার সামনে দেবো এবং সেই প্রশ্নটা উত্তরটা নিয়ে ছোট্ট করে উত্তরটা নিয়ে আমি আজকের মতো এপিসোডটা শেষ করবো। সেটা হলো, মায়াবিদ্যা আজকের এই কলিযুগে এখনো কি কাজ মানে চলছে? যেটা কি মায়ের যুগটাই চলছে?
হ্যাঁ, এটা মায়ের যুগই চলছে, মায়ের যুগে চলছে।
আচ্ছা,
মায়ের যুগ থেকে মায়ের আবরণের থেকে বের হওয়ার জন্য, যার জন্য, কারণ ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি মার্গ, এই মার্গটা হচ্ছে আমাদের কলিযুগে, কিন্তু আমি যে বিদ্যার কথাটা বললাম মায়াবিদ্যা, সেটা হচ্ছে ত্রেতার যুগে এবং দ্বাপর যুগ পর্যন্ত মায়াবিদ্যায় চলেছে।
বেশ,
কারণ মহাভারতের যুদ্ধটা টোটালটাই মায়াবিদ্যা।
চলেছিল। হুম।
মহাভারতের সম্পূর্ণ যুদ্ধটা, এবং ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেও মায়াবিদ্যা প্রয়োগ করে যুদ্ধ করেছেন।